আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশে এই প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আমাদের বইটিতে রয়েছে রোড টু মিশন 100 সাজেশন, সেই সঙ্গে রয়েছে কি বলতো ক খ অনুধাবনমূলক যা আছে সব কিছুর সাজেশন, এবং সেই সঙ্গে প্রত্যেকটি সিকিউ এবং প্রত্যেকটি এমসিকিউ এর জন্য রয়েছে কিউআর কোড, যে কিউআর কোড স্ক্যানের মাধ্যমে তুমি সরাসরি কি করতে পারতেছো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে তোমার সমস্যার সমাধান করে নিতে পারতেছো। তার মানে দেখো ইজি কেমিস্ট্রি বইয়ের সঙ্গে শিক্ষক একদম ফ্রি। তার মানে তোমার যখন ইচ্ছা হবে, যখন মন চাইবে, যদি মনে হয় যে আমি এই জিনিসটা বুঝি নাই, কিউআর কোড স্ক্যান করবো, সরাসরি ভিডিওতে চলে আসবো, সমস্যা সমাধান। তাহলে দেখো এরকম একটি বই অবশ্যই আমাদের কাছে থাকা আবশ্যক। তাই দেরি না করে আমাদের নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক ইজি এডুকেশনের পেজ থেকে সরাসরি অনলাইনের মাধ্যমে বইটি সংগ্রহ করে ফেলবো। আশা করি বুঝতে পেরেছি। চলো আজকে মূলত আমরা আরেকটা সৃজনশীল সলভ করব। দেখো আজকে মূলত আমরা যশোর বোর্ড 2023 এই প্রশ্নটা সলভ করব। ওকে, দেখো যশোর বোর্ড 2023 প্রশ্নটা আমরা আগে ভালোভাবে বুঝি, দেন আমরা আসলে প্রশ্নটা সলভ করব। এক নম্বরে বলছে কি দেখো, এ একটা গ্যাস, 3B একটা গ্যাস, এখান থেকে 2D একটা গ্যাস উৎপন্ন হইলো, এবং এখানে ডেল এইচ বলা আছে -x kilojoule per mole. Del H এর মানটা এখানে মাইনাস দেখে আমি বুঝতেই পারতেছি এই বিক্রিয়াটা কিন্তু একটা তাপোৎপাদী বিক্রিয়া। ওকে, এখন আসো 2 নম্বর একটা বিক্রিয়া বলছে যে জিঙ্ক প্লাস হচ্ছে কপার সালফেট। তাহলে এখানে আমরা পাইলাম জিঙ্ক সালফেট প্লাস হচ্ছে কপার। দেখো এখানে আরেকটা কথা বলে দিচ্ছি, এখানে এ এবং বি এবং ডি প্রতীকী অর্থে ব্যবহৃত হয়েছে, কোনো পরমাণু আসলে নয়। ওকে, তাহলে এখন আসো ক নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলছে বলতো? ক নম্বর প্রশ্ন বলা হয়েছে যে উভমুখী বিক্রিয়া কাকে বলে। তাহলে মনে রাখবা যে সকল রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থগুলো বিক্রিয়া করে উৎপাদে পরিণত হয় এবং উৎপাদ থেকে পুনরায় বিক্রিয়কে ফিরে আসা যায়, সে সকল বিক্রিয়াকে আমরা কি বলি বলতো? উভমুখী বিক্রিয়া বলি। তার মানে দেখো উভমুখী বিক্রিয়া আমরা কাদেরকে বলবো? যে বিক্রিয়ার ক্ষেত্রে সম্মুখমুখী বিক্রিয়াও সম্ভব এবং পশ্চাৎমুখী বিক্রিয়াও সম্ভব, তাদেরকে আমরা বলবো উভমুখী বিক্রিয়া। আশা করি আমরা বুঝতে পেরেছি। খ নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলছে বলতো? খ নম্বর প্রশ্ন বলা আছে রাসায়নিক সাম্যাবস্থা একটি গতিশীল অবস্থা ব্যাখ্যা করো। দেখো রাসায়নিক সাম্যাবস্থা বলতে আমরা কি বুঝি? যখন একটি রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে সম্মুখমুখী বিক্রিয়ার হার এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার দুইটা ইকুয়াল হয়, তখন সেটাকে আমরা বলি কি বলতো? রাসায়নিক সাম্যাবস্থা। তাহলে রাসায়নিক সাম্যাবস্থা জিনিসটা কি? কোনো রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে, উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে যদি সম্মুখমুখী বিক্রিয়ার হার এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার দুইটা যদি ইকুয়াল হয়, তাহলে সেই বিক্রিয়াটাকে আমরা বলি রাসায়নিক সাম্যাবস্থা। আর কোনো বিক্রিয়া সাম্যাবস্থায় আসার পরে তার ঘনমাত্রা কিন্তু আর কোনো পরিবর্তন ঘটে না। তাহলে দেখো এই যে সম্মুখমুখী বিক্রিয়ার হার এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার দুইটা কি গতিশীল অবস্থা, যার কারণে এই রাসায়নিক সাম্যাবস্থাকে আমরা একটা গতিশীল অবস্থা বলতে পারি। আশা করি প্রশ্নটা আমরা বুঝতে পেরেছি। গ নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলছে দেখো, গ নম্বর প্রশ্নে বলা আছে 2 নম্বর বিক্রিয়া হতে দেখাও যে জারণ বিজারণ যুগপৎ ঘটেছে। আচ্ছা, 2 নম্বর বিক্রিয়ার ক্ষেত্রে জারণ বিজারণ যুগপৎ বিক্রিয়া আমাদেরকে দেখাইতে বলছে। চলো গ নম্বর প্রশ্নটা আমরা একটু সলভ করার চেষ্টা করি। তাহলে দেখো 2 নম্বর বিক্রিয়াটা আমাদের কেমন ছিল বলতো? 2 নম্বর বিক্রিয়াটা আমাদের ছিল হচ্ছে জিঙ্ক প্লাস কপার সালফেট, তাই না? তাহলে দেখো 2 নম্বর বিক্রিয়াটা ছিল এইরকম, জিঙ্ক প্লাস কপার সালফেট বিক্রিয়া করে আমরা কি পাইছি বলতো? জিঙ্ক সালফেট প্লাস হচ্ছে কপার। তাহলে এটা আমরা পেয়ে গেছি। তাহলে এটা হচ্ছে আমাদের বিক্রিয়া মূলত। এখন তুমি লক্ষ্য করো, দেখো জিঙ্ক একটা মুক্ত পরমাণু, সো তার জারণ মানটা কত? 0। কপার একটা সালফেটকে ধরছে, তাই কপার এখানে +2 এবং সালফেটটা হচ্ছে এখানে কি বলতো? -2। ওকে, তাহলে দেখো জিঙ্ক একটা সালফেটকে ধরছে, তাই জিঙ্ক হচ্ছে +2, কপার এখানে হচ্ছে সালফেট এখানে -2, কপার এখানে মুক্ত পরমাণু, তাই কপার এখানে 0। তার মানে সালফেটের কিন্তু কোনো জারণ মানের পরিবর্তন ঘটে নাই। পরিবর্তন ঘটছে কার? দেখো জিঙ্ক আগে ছিল, বিক্রিয়কে ছিল 0, উৎপাদে হয়েছে কি বলতো? +2। তার মানে দেখো 0 থেকে +2, তার মানে কম থেকে বেশি, কম থেকে বেশি হলে কি ঘটে বলতো? জারণ ঘটে। কম থেকে বেশি হলে কি ঘটে? জারণ ঘটে। আবার দেখো বিক্রিয়কে কপার ছিল +2, উৎপাদে কপার হয়েছে কি বলতো? 0। তার মানে দেখো +2 থেকে কত হয়েছে? 0 হয়েছে। তার মানে এটাকে আমরা বলতেছি বেশি থেকে কম, তাই এটা হচ্ছে আমাদের বিজারণ। এটা হচ্ছে আমাদের কি বলতো? বিজারণ। ওকে, তা দেখো জারণ এবং বিজারণ আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। এখন দেখো কোনো রাসায়নিক বিক্রিয়া যদি ইলেকট্রনের স্থানান্তর ঘটে, পরিবর্তন ঘটে, অর্থাৎ জারণ এবং বিজারণ সংঘটিত হয়, তাহলে সেই বিক্রিয়াকে আমরা রেডক্স বিক্রিয়া বলি। তাই এই বিক্রিয়াটাকে আমরা বলতেছি রেডক্স বিক্রিয়া। এই বিক্রিয়াটা আসলে কি বিক্রিয়া বলতো? রেডক্স বিক্রিয়া। এই বিক্রিয়াটি একটি রেডক্স বিক্রিয়া। ওকে, এখন তুমি লক্ষ্য করো এখানে জারণ অর্ধ বিক্রিয়া এবং বিজারণ অর্ধ বিক্রিয়াটা একটু দেখানোর চেষ্টা করি। তাহলে দেখো জারণ অর্ধ বিক্রিয়া, জারণ অর্ধ বিক্রিয়াটা কি হবে তাহলে? দেখো জিঙ্ক 0 ছিল +2 হয়েছে কিভাবে? যদি জিঙ্ক তার শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক 2+-এ পরিণত হয়, তখন এটা হচ্ছে মূলত আমাদের জারণ অর্ধ বিক্রিয়া। এবং বিজারণ অর্ধ বিক্রিয়া কোনটা বলতো? বিজারণ অর্ধ বিক্রিয়া, অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া হচ্ছে দেখো এই যে কপার 2+ থেকে কি হয়েছে? কপার 0। কিভাবে? এই যে কপার 2+ সে দুইটা ইলেকট্রন গ্রহণ করছে, গ্রহণ করে কিছু পরিণত হয়েছে? কপারে পরিণত হয়েছে। তার মানে এটাকে আমরা বলতেছি বিজারণ অর্ধ বিক্রিয়া। তাহলে একটা বিক্রিয়ার ক্ষেত্রে যেহেতু জারণ এবং বিজারণ দুইটাই সংঘটিত হয়, তাই এই বিক্রিয়াটাকে আমরা বলতেছি কি বলতো? রেডক্স বিক্রিয়া। আশা করি গ নম্বর প্রশ্ন আমরা বুঝতে পেরেছি। চলো আমরা এখন ঘ নম্বর প্রশ্নটা একটু দেখার চেষ্টা করি। ঘ নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলছে দেখো, ঘ নম্বর প্রশ্নে বলা আছে যে 1 নম্বর বিক্রিয়ার সাম্যাবস্থার উপর তাপ চাপের প্রভাব বিশ্লেষণ করো। তাপ এবং চাপের প্রভাব। তাহলে বিক্রিয়া কি ছিল? A gas, 3B gas, 2D gas. Okay, del এইচটা minus. তাহলে দেখো ঘ নম্বর প্রশ্নটা যদি আমরা লক্ষ্য করি, এক নম্বর বিক্রিয়াটা ছিল এরকম, এ গ্যাস বিক্রিয়া করছে কার সঙ্গে বলতো? 3B গ্যাসের সঙ্গে বিক্রিয়া করছে, এবং সেখান থেকে আমরা কি পাইছি বলতো? সেখান থেকে আমরা পাইছি হচ্ছে 2D gas. ওকে, তাহলে দেখো 2D gas, এবং এখানে বলা ছিল ডেল এইচটা কি বলতো আমাদের? ডেল এইচটা হচ্ছে -x kilojoule. ওকে, তার মানে দেখো যেহেতু এখানে ডেল এইচ এর মানটা কি আছে, নেগেটিভ আছে, তার মানে এটা হচ্ছে একটা তাপোৎপাদী বিক্রিয়া। তাহলে আমরা লিখবো উদ্দীপকে উল্লেখিত বিক্রিয়াটি একটি তাপোৎপাদী বিক্রিয়া। ওকে, তাহলে তাপোৎপাদী বিক্রিয়া। এখন এখানে মূলত আমাদেরকে লা শাতেলের নীতিটা ব্যাখ্যা করতে বলছে। ঠিক আছে, কি ব্যাখ্যা করতে বলছে বলতো? লা শাতেলের নীতি। লা শাতেলের নীতিটা কি দেখো, রাসায়নিক বিক্রিয়া বলতে উভমুখী বিক্রিয়ায় কোনো বিক্রিয়া, উভমুখী কোনো বিক্রিয়ায় যদি সম্মুখমুখী বিক্রিয়ার হার এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হারটা সমান হয় তখন সেই অবস্থাটাকে আমরা বলি রাসায়নিক সাম্যাবস্থা। আর কোনো রাসায়নিক বিক্রিয়া যদি সাম্যাবস্থায় অর্জিত হয় তাহলে সেক্ষেত্রে তার ঘনমাত্রার কোনো পরিবর্তন ঘটে না। এখন লা শাতেলের নীতিটা কি দেখো, ধরে নাও কোনো বিক্রিয়া সাম্যাবস্থায় চলে আসছে, তার মানে তার ঘনমাত্রার কোনো পরিবর্তন হবে না। তবে তুমি যদি বাইরে থেকে কোনো নিয়ামকের প্রভাব চেঞ্জ করো তাহলে সেক্ষেত্রে তার কিন্তু ঘনমাত্রা বা তাপ চাপ ঘনমাত্রা যে কোনোটা যদি চেঞ্জ করো তাহলে সেক্ষেত্রে তার কিন্তু কি হবে বলতো, সাম্যাবস্থা কিন্তু আর সে থাকবে না। তাহলে এই যে দেখো তাপ চাপ এবং ঘনমাত্রার যে ব্যাপারটা কিভাবে প্রশমিত হচ্ছে সেটা যে নীতির আলোকে আমরা ব্যাখ্যা করি সেটা হচ্ছে লা শাতেলের নীতি। ওকে, তাহলে এখন দেখি লা শাতেলের নীতি মতে আমরা আসলে তাপমাত্রার প্রভাব এবং চাপের প্রভাবটা কি আছে এটার মধ্যে সেটা একটু দেখার চেষ্টা করি। তাহলে দেখো আমরা লিখবো হচ্ছে তাপমাত্রার প্রভাব। দেখো তাপমাত্রার প্রভাবটা কি? তাপমাত্রার প্রভাব দুইভাবে হইতে পারে। একটা হচ্ছে কি, অর্থাৎ এই বিক্রিয়াটা থেকে যদি আমরা তাপ প্রদান করি তাহলে কি ঘটনা ঘটতে পারে, আর যদি এই বিক্রিয়াটার ক্ষেত্রে তাপ হ্রাস করি তাহলে কি ঘটনা ঘটতে পারে, সেটাই হচ্ছে আমাদের তাপমাত্রার প্রভাব। তাহলে দেখো তাপ প্রদান করলে কি হবে সেটা একটু দেখার চেষ্টা করব আমরা, এবং সেই সঙ্গে যদি তাপ হ্রাস করি তাহলে সেক্ষেত্রে কি ঘটনা ঘটবে সেটাও একটু দেখার চেষ্টা করি। দেখো মনে রাখবা, তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে যদি বাইরে থেকে তাপ প্রদান করা হয়, তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে যদি বাইরে থেকে তাপ প্রদান করা হয় তাহলে বিক্রিয়াটা সম্মুখমুখী না হয়ে বিক্রিয়াটা কি হয় বলতো, পশ্চাৎমুখী হয়। তার মানে দেখো তেলা মাথায় তেল দেওয়া, অর্থাৎ তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে যদি আমি বাইরে থেকে তাপ প্রদান করি তাহলে বিক্রিয়াটা সম্মুখমুখী না হয়ে পশ্চাৎমুখী হবে। পশ্চাৎমুখী হওয়া মানে কি, বিক্রিয়কের পরিমাণ বাড়বে, উৎপাদের পরিমাণটা কমবে। তার মানে দেখো তাপ প্রদান করলে, তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তাপ প্রদান করলে উৎপাদের পরিমাণটা কি হয়, উৎপাদের পরিমাণটা হ্রাস পায় এবং বিক্রিয়কের পরিমাণটা কি হয় বলতো, বিক্রিয়কের পরিমাণটা বৃদ্ধি পায়। মনে রাখবো উপর দিকে তীর চিহ্ন মানে বৃদ্ধি পাওয়া, নিচের দিকে তীর চিহ্ন মানে হ্রাস পাওয়া। এখন দেখো তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে যদি আমরা বাইরে থেকে তাপমাত্রাটা হ্রাস করি, মানে তাপটাকে আমরা যদি শোষণ করি, তাহলে সেক্ষেত্রে কি হবে, বিক্রিয়াটা কিন্তু সম্মুখমুখী হবে। তাহলে বিক্রিয়াটা সম্মুখমুখী হওয়া মানে কি, সম্মুখমুখী হওয়া মানে উৎপাদের পরিমাণ বৃদ্ধি পাওয়া, বিক্রিয়কের পরিমাণটা হ্রাস পাওয়া। তার মানে কি দেখো, তাহলে তাপোৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে বাইরে থেকে তাপমাত্রাটা শোষণ করলে বা হ্রাস করলে বিক্রিয়াটা কি হবে, সম্মুখমুখী হবে, অর্থাৎ উৎপাদের পরিমাণটা বৃদ্ধি পাবে এবং বিক্রিয়কের পরিমাণটা কি হবে বলতো, হ্রাস পাবে। বিক্রিয়কের পরিমাণটা কি হবে, বিক্রিয়কের পরিমাণটা হ্রাস পাবে। আশা করি আমরা জিনিসটা বুঝতে পেরেছি। তাহলে দেখো এটা ছিল মূলত আমাদের তাপমাত্রার প্রভাব। এখন চলো আমরা আসলে চাপের প্রভাবটা একটু দেখার চেষ্টা করি যে এই বিক্রিয়াটার ক্ষেত্রে চাপের প্রভাবটা কি আছে সেটা একটু আমরা নিয়ে আলোচনা করি। দেখো চাপের প্রভাব দুইটা শর্ত মেনে চলে। চাপের প্রভাবের ক্ষেত্রে দেখো মাথায় রাখবা দুইটা শর্ত পূরণ করতে হবে, দুইটা শর্ত পূরণ করতে হবে, একটা পূরণ করলো আর একটা করলো না তাহলে হবে না। এক নম্বর শর্ত হচ্ছে বিক্রিয়ক অথবা উৎপাদে ন্যূনতম একটি গ্যাস থাকতে হবে। তাহলে দেখো আমি আবার বলতেছি, শর্ত নাম্বার 1, বিক্রিয়ক অথবা উৎপাদে ন্যূনতম একটি গ্যাস থাকতে হবে। যদি গ্যাস থাকে তাহলে আমরা চাপের প্রভাব ব্যাখ্যা করতে পারবো, নাহলে পারবো না। দুই নম্বর শর্ত হচ্ছে বিক্রিয়ক অথবা উৎপাদে মোল সংখ্যার ভিন্নতা থাকতে হবে। যদি মোল সংখ্যার ভিন্নতা থাকে তাহলে চাপের প্রভাব আছে, নাহলে চাপের প্রভাব নাই। এখন দেখি দুইটা শর্ত মেনে চলে কিনা। দেখো এই বিক্রিয়াটার ক্ষেত্রে তুমি একটা জিনিস লক্ষ্য করো যে এই যে এ সে একটা গ্যাস, বি সেও একটা গ্যাস, ডি সেও একটা গ্যাস, তার মানে পুরোটা বিক্রিয়াটা একটা কি বিক্রিয়া? গ্যাসীয় বিক্রিয়া। তার মানে এক নম্বর শর্ত মানছে। দুই নম্বর শর্ত কি বলতো? মোল সংখ্যা। দেখো এখানে 1 মোল এ, 3 মোল বি, তার মানে টোটাল কত মোল বলতো? টোটাল হচ্ছে 4 মোল। তাহলে দেখো 1 মোল এ, তারপরে কি বলতো 1 মোল এ 3 মোল বি, তার মানে টোটাল কত মোল? 4 মোল। তাহলে 4 মোল বিক্রিয়ক বিক্রিয়া করছে। দেখো তো উৎপাদ আমরা কত মোল পাইছি? 2 মোল। তাহলে দেখো 2 মোল। দেখো তো মোল সংখ্যার ভিন্নতা আছে না নাই? হ্যাঁ আছে, দুইটা শর্তে মেনে চলছে, তার মানে এক্ষেত্রে চাপের প্রভাব আছে। চাপের প্রভাবটা কি দেখো, তুমি যদি চাপ প্রদান করো তাহলে কি হবে? বেশি অঞ্চল থেকে কম অঞ্চলের দিকে যাবে। তাহলে চাপ প্রদান করলে কি হয়? বেশি অঞ্চল থেকে কম অঞ্চলের দিকে যায়। তার মানে এই বিক্রিয়াটার ক্ষেত্রে যদি আমরা বাইরে থেকে চাপ প্রদান করি তাহলে বিক্রিয়াটা কি হবে? সম্মুখমুখী হবে। তাহলে দেখো এই বিক্রিয়াটার ক্ষেত্রে যদি বাইরে থেকে চাপ প্রদান করা হয় বিক্রিয়াটা সম্মুখমুখী হবে, কারণ এই পাশে বেশি আছে এই পাশে কম। তাহলে দেখো সম্মুখমুখী হওয়া মানে কি? অর্থাৎ উৎপাদের পরিমাণটা বৃদ্ধি পাবে, বিক্রিয়কের পরিমাণটা হ্রাস পাবে। তাহলে চাপ প্রদান করলে কি হবে বলতো? চাপ প্রদান করলে বিক্রিয়াটার ক্ষেত্রে উৎপাদের পরিমাণটা বৃদ্ধি পাবে এবং বিক্রিয়কের পরিমাণটা হ্রাস পাবে। তাহলে উৎপাদের পরিমাণ বৃদ্ধি পাইলো, বিক্রিয়কের পরিমাণটা হ্রাস পাইলো। আশা করি আমরা এই বিক্রিয়াটার ক্ষেত্রে তাপমাত্রা এবং চাপের কি প্রভাব ছিল সেটা বুঝতে পেরেছি। তাহলে দেখো আমাদের ইজি সিরিজের যে বইগুলো আছে সেগুলো আমরা কেন ক্রয় করব আশা করি তোমরা বুঝতেই পারতেছো। আমাদের প্রত্যেকটি বইয়ের প্রত্যেকটি পেজে দেখবে কিউআর কোড, যেটা স্ক্যানের মাধ্যমে তুমি সরাসরি শিক্ষকের কাছ থেকে সমাধান করে নিতে পারতেছো। তার মানে দেখো বইয়ের সাথে শিক্ষক একদম ফ্রি। তাই বেশি দেরি না করে নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক ইজি এডুকেশনের পেজ থেকে সরাসরি অনলাইনে অর্ডারের মাধ্যমে বইটি আমরা সংগ্রহ করে নিতে পারি। দেখা হবে নেক্সট কোনো পর্বে। ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবসময় টেকনিক ইজি এডুকেশনের সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।